নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা মরিচ চাষে প্রচুর ফলন পেতে চান তাদের জন্য কিছু ঘরোয়া উপাদান দিয়ে তৈরি এমন একটি সার তৈরি করব, অর্থাৎ একটি দ্রবণ তৈরি করে দেখাবো। আর যেটি নিয়মিত গাছে দিতে পারলে, অর্থাৎ সঠিক পদ্ধতিতে সঠিক সময় গাছে দিতে পারলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আসবে। হ্যাঁ বন্ধুরা, এটি বাস্তবসম্মত প্রমাণসহ আপনাদের দেখিয়ে দেব। সেই সাথে অনেকে বলেন মরিচ গাছের পাতা কোনোভাবেই কোকড়ানো দূর হচ্ছে না, ঠিক এইরকম নৌকার মতো হয়ে যাচ্ছে। এই অবস্থায় কী পদক্ষেপ নেবেন কিংবা কোন একটি দ্রবণ দেবেন, এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ দ্রবণটি অবশ্যই তৈরি করে দেখাবো। আর যেটি নিয়মিত স্প্রে করতে পারলে গাছে এই সমস্যা একেবারে দূর হবে। এর ফলে মরিচ গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হবে, আর এতে করে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাতে পারবেন। এছাড়াও এই ভিডিওতে গোপন একটি গুরুত্বপূর্ণ কৌশল দেখানো হয়েছে, যেটি খুবই কার্যকরী মরিচ চাষের ক্ষেত্রে। তাই চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। শুরুতেই আসছে প্রথম পদ্ধতি। এজন্য শুরুতে আপনারা অবশ্যই একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি মগ ব্যবহার করছি। এবার এই মগের মধ্যে অবশ্যই আপনাকে হাফ লিটার পানির পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। এবার নিতে হবে শ্যাম্পু। আমরা এখানে ডাভ শ্যাম্পু ব্যবহার করছি, আপনারা যে কোনো শ্যাম্পু নিয়ে নেবেন। এবার এক চামচ পরিমাণ এটিকে সুন্দর করে এর মধ্যে গুলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা কিছুক্ষণ ধরে এরকম গুলিয়ে নেবেন। গুলানো হয়ে গেলে, একটু ফেনা হয়ে গেলে এর সাথে মেশাতে হবে হলুদের গুঁড়া। আপনাদের বাড়িতে নিশ্চয়ই হলুদের গুঁড়া থাকবে। হলুদের মধ্যে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিভাইরাল গুণাবলী থাকায় এটি খুবই কার্যকর, যা প্রাকৃতিকভাবে পোকামাকড়কে দূরে রাখতে সাহায্য করে। এটি এক চামচ দিয়ে দেবেন এই হাফ লিটার দ্রবণের জন্য। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, দ্রবণের কালার অনেকটা হলদে হয়ে যাবে। এবার দিতে হবে লেবু। আপনারা লেবুর একটি টুকরো, অর্থাৎ লেবুকে চার ভাগে ভাগ করে এক ভাগ এর মধ্যে দিয়ে দিতে হবে চিপে। এই লেবু রসে থাকা অ্যাসিড এই দ্রবণটা সংরক্ষণ করতে সাহায্য করবে, সেই সাথে পোকামাকড়ের বিরুদ্ধেও বেশ কার্যকরী। এবার যা করতে হবে, এটাকে অবশ্যই আরেকটি পরিষ্কার পাত্রে সুন্দর করে ছেঁকে নিতে হবে। আপনারা অবশ্যই আরেকটি পরিষ্কার পাত্রে এটাকে ছেঁকে নেবেন। দেখতেই পাচ্ছেন অবশ্যই সময় নিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এবার ছাঁকা হয়ে গেলে যে দ্রবণটি তৈরি হয়েছে এটি কিন্তু গাছে দেওয়ার জন্য একেবারে প্রস্তুত। এটি অবশ্যই চেষ্টা করবেন দুপুরের দিকে গাছে স্প্রে করে দেওয়ার জন্য, অর্থাৎ যে গাছে পাতা কোঁকড়ানোর সম্ভাবনা রয়েছে বা দুই একটি গাছে যখনই পাতা কোঁকড়ানো হয় তখনই বাদবাকি সবগুলো গাছে এসে স্প্রে করে দেবেন। এজন্য অবশ্যই এটাকে আপনারা যে কোনো স্প্রের বোতলে ভরে নিন, তারপর স্প্রে লাগিয়ে স্প্রে করতে হবে। এবার গাছে যখন স্প্রে করবেন তখন অবশ্যই গাছের পাতার এপাশ ওপাশ করে স্প্রে করতে হবে। এছাড়াও এটি আপনারা গাছের গোড়ায়ও দিতে পারেন, যা খুবই কার্যকরী। গাছের গোড়ায় যে প্যাথোজেন রয়েছে সেগুলোর আক্রমণ থেকে রক্ষা করার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও নিয়মিত গাছের গোড়ায় পানি দেবেন, এতে করে পাতা কোঁকড়ানোর সম্ভাবনা কমে যাবে।
এছাড়াও আপনারা অনেকে বলেন মরিচ গাছে কী দিলে গাছ দ্রুত ফলন হবে এবং প্রচুর পরিমাণে মরিচ ধরবে। চলুন দেখি। শুরুতেই লাগছে ব্যবহার করা যে চা পাতা রয়েছে সেটি। আপনারা অনেকে এই চা পাতা ফেলে দেন বা ব্যবহার করার পর সেটিকে ফেলে দেন। আজ থেকে এটি ফেলে দেবেন না। এটি এইভাবে প্রক্রিয়াজাতকরণ যাতে গাছের জন্য ব্যবহার করা যায় সেই জন্য প্রথমে একটি ট্রে বা ছোট প্লেট নিতে হবে। আমরা এখানে একটি ছোট ট্রে নিয়ে নিয়েছি। এবার এই চা পাতা অবশ্যই এর মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পরিমাণ ব্যবহার করা চা পাতা এইভাবে প্রক্রিয়াজাতকরণ করে নিতে পারেন। আমরা এইভাবে সম্পূর্ণ চা পাতা ঢেলে নিচ্ছি। আমরা কিন্তু প্রথমে এই পুরো চা পাতাকে ধুয়ে নিয়েছিলাম, কেননা এতে অনেক সময় চিনি লেগে থাকতে পারে, এজন্য এটি শিওর হবেন। এটিকে এবার রোদে শুকাতে হবে। কয়েক ঘন্টা রোদে শুকাবেন। এটাকে আপনারা 5টা থেকে 6 ঘন্টা পুরোদমে রোদে শুকান। দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে। আমরা 5 থেকে 6 ঘন্টা রেখেছিলাম এবং মোটামুটি কালারটা হালকা চেঞ্জ হয়ে শুরু হয়ে গেছে। এবার পরের দিনও 5 থেকে 6 ঘন্টা রোদে শুকাতে হবে এবং শুকানো হয়ে গেলে এটাকে শুকনো পাত্রে সংগ্রহ করতে হবে। এবার ব্যবহার করতে হবে কিভাবে? শুরুতে একটি পাত্র নিয়ে নিতে হবে। আমরা অল্প দ্রবণ তৈরি করব, তাই ছোট একটি গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। আমরা গ্লাসে 200 মিলি পরিমাণ পানি শুধু ঢেলে নেব। আপনারা ট্যাপ বা টিউবওয়েলের পরিষ্কার পানি ব্যবহার করতে পারেন। এবার যে নিতে হবে, দেখতে পাচ্ছেন শুকানোর পর যে চা পাতা রয়েছে সে চা পাতা একটি টুকরো কতটুকু ব্যবহার করবেন। প্রতি 200 মিলি পানির জন্য 2 টেবিল চামচ পরিমাণ চা পাতাই যথেষ্ট। আপনারা প্রতি 200 মিলি পানির জন্য 2 চামচ পরিমাণ চা পাতা ব্যবহার করবেন এবং এর থেকে বেশি না ব্যবহার করাই ভালো। আর শুকনো চা পাতা ব্যবহার করার ফলে দ্রবণটার কার্যকারিতা অনেকটাই বেড়ে যাবে, ফলে দ্রবণটা ব্যবহার করা হলে গাছের কোনো ক্ষতি হবে না। এবার এই দ্রবণটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এটিকে রেখে দিতে হবে কয়েক ঘন্টার জন্য, 3 থেকে 4 ঘন্টা রেখে দিন। এবার আরেকটি দ্রবণের জন্য একটি পাত্র নিয়ে নিতে হবে। আমরা একটি বক্স ব্যবহার করছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন। এবার একটি গুরুত্বপূর্ণ উপাদান নিতে হবে, সেটি হচ্ছে পেঁয়াজের খোসা। হ্যাঁ বন্ধুরা, আপনারা পেঁয়াজের খোসা ব্যবহার করার পরে এই পেঁয়াজের খোসা ফেলে দেন। আজ থেকে এটি কখনোই ফেলে দেবেন না। এটি খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য। তার প্রমাণসহ আজকের এই ভিডিওতে কিছু অংশ দেখিয়ে দেবো। তো আপনারা এরকম 5 থেকে 6টি পেঁয়াজের খোসাকে এইভাবে আলাদা করে নেবেন। আমরা এখানে 5 থেকে 6টি পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। এবার কি করবেন, এই পাত্রের মধ্যে কিছু পরিমাণ পানি নিয়ে নেবেন। আপনারা 250 মিলি পরিমাণ পানি প্রথমে ঠিক এইভাবে নিয়ে নেবেন। আমরা এখানে নিয়ে নিলাম। এবার এই পেঁয়াজের খোসাগুলোকে এই পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আপনারা কিন্তু ডাইরেক্ট বা সরাসরি গাছে পেঁয়াজের খোসা দেবেন না, আপনারা ঠিক এই পদ্ধতিতে করবেন। এবার এই পানির মধ্যে এই পেঁয়াজের খোসাগুলোকে ঠিক এইভাবে ডুবিয়ে নিতে হবে। আপনারা কিছুক্ষণ পরে নাড়াচাড়া করলেন, দেখবেন পেঁয়াজের খোসাগুলো হালকা নরম হয়ে গেছে। এবার এটাকে 5 থেকে 6 ঘন্টা রেখে দিন।
5 ঘন্টা পর দেখবেন আপনাদের পেঁয়াজের খোসার কালারটা এই দ্রবণের মধ্যে চলে এসছে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম প্রায় চা পাতার কালারটার মতোই হয়েছে। ঠিক এইভাবেই হয়ে গেলে একটি পাত্র নিয়ে নেবেন। এবার এই পাত্রের মধ্যে এই পেঁয়াজের খোসার যে দ্রবণটা রয়েছে, অর্থাৎ পেঁয়াজের খোসা থেকে যে দ্রবণ তৈরি হলো কালারফুল, এটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এভাবে ছাঁকা হয়ে গেলে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি হবে। তো এর সাথে মেশাতে হবে, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ইনো। আপনারা যে কোনো ফার্মেসির দোকানে এটি পেয়ে যাবেন। এর কার্যকারিতা আগের ভিডিওতে বলা হয়েছে। তো এটি কতটুকু ব্যবহার করবেন, পুরো প্যাকেট ব্যবহার করার কোনো দরকার নেই, আপনারা 1 চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। এই 250 মিলি পেঁয়াজের খোসার দ্রবণের জন্য দেখতেই পাচ্ছেন আমরা এখানে 1 চামচ পরিমাণ ব্যবহার করছি, অর্থাৎ 1 চামচের 1 চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে দ্রবণের সাথে কিছুক্ষণ মেশাতে হবে। তবে খুব ভালোভাবে কিছুক্ষণ এটাকে মেশান। মেশানো হয়ে গেলে এই দ্রবণের সাথে দেখতেই পাচ্ছেন আগে থেকে আমরা 200 মিলি পরিমাণ যে চা পাতার দ্রবণ তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা কিংবা 5 ঘন্টা এই দ্রবণটা তৈরি করা হয়ে গেছে। তো আমরা এখন কি করব, এবার এটিকে ছাঁকনি দিয়ে ব্যবহার করতে হবে। এই দ্রবণের মধ্যে আমরা ছেঁকে দেব, অর্থাৎ পেঁয়াজের খোসা দ্রবণের মধ্যে এই চা পাতার দ্রবণ বা 200 মিলি এইভাবে ছেঁকে নিতে হবে। আপনারা 200 মিলি 250 মিলি করে লবণ তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই দুইটি দ্রবণের একসাথে খুব ভালোভাবে মিশে যায়। এটাকে সরাসরি গাছে না দিয়ে ঠিক এইভাবে গাছে দিন। এর জন্য আপনারা একটি পাত্র নিতে হবে। আমরা একটি বড় পাত্র নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। এভাবে দেখতেই পাচ্ছেন হাফ লিটার পরিমাণ, হাফ লিটার যে দ্রবণটা তৈরি করেছিলাম তার থেকে 200 মিলি অর্থাৎ 1 গ্লাস পরিমাণ আমরা দ্রবণ ঢেলে নিচ্ছি। এইবার 1 গ্লাস বা 200 মিলি দ্রবণ এই বড় পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে কিছু পরিমাণ দ্রবণ নিয়ে নেবেন এবং সেই দ্রবণের দ্বিগুণ পরিমাণ পানি এর সাথে যুক্ত করবেন। দেখতেই পাচ্ছেন 1 গ্লাস দ্রবণের জন্য 1 গ্লাস পানি এর সাথে মিশিয়ে দিলাম। আপনারা ঠিক এভাবেই 1 গ্লাস দ্রবণের জন্য 1 গ্লাস পানি বা যতটুকু দ্রবণ নেবেন ততটুকু পানি নিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করবেন। এবার এটাকে একটি পাত্রে বা যে কোনো স্প্রেয়ারে নিতে পারেন। আমার দেখানোর সুবিধার্থে ছোট স্প্রেয়ার ব্যবহার করছি, আপনারা বড় ন্যাসপ্যাক স্প্রেয়ার ব্যবহার করতে পারেন এবং এটি মরিচ গাছের চারপাশে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। এটি সপ্তাহে 2বার গাছে স্প্রে করবেন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, সেই সাথে গাছের পাতা সবুজও হবে। এবং অনেকে বলেন মরিচ গাছে ফুল আসার পর ফুল ঝরে যায়। এক্ষেত্রে আপনাদের মরিচ গাছে যখন ম্যাক্সিমাম ফুল ফুটে যায় তখন এটিকে এইভাবে ডাল ধরে ঝাঁকি দিতে থাকুন। কিছুক্ষণ এইভাবে ঝাঁকি দিলে কৃত্রিমভাবে কিন্তু পরাগায়ন হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আর যদি তাও না হয় তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফুলের ওপরের দিকে ঠিক এইভাবে হাত বুলিয়ে দেওয়ার জন্য। যদি এভাবে হাত বুলিয়ে দেন তাহলে দেখবেন পরাগায়নটা হয়ে গেছে এবং এটি কিন্তু ছোট বাগানিদের ক্ষেত্রে প্রযোজ্য। আর নিয়মিত গাছে পানি দিতে থাকুন, দেখবেন ফুল ঝরা অনেকটা কমে গেছে।